আমার স্বপ্নের নায়ক মনোজ কুমার গতকাল শুক্রবার ভোর বেলা আমাদের ছেড়ে চিরতরে চলে গেছেন। তাকে নিয়ে কয়েকটি লাইনের কবিতা নিজ কণ্ঠে উচ্চারণ করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। দেশ ত্যাগের সময় পাকিস্তান ছেড়ে ভারতে এসে স্থান নিয়েছিলেন শরণার্থী শিবিরে। দেশ ত্যাগের সময় পাকিস্তান ছেড়ে ভারতে এসে স্থান নিয়েছিলেন শরণার্থী শিবিরে। জীবন সংগ্রাম, দুঃখ কষ্টে হৃষ্টে পুষ্টে নিজেকে তৈরি করেছিলেন যিনি, আমার স্বপ্নের নায়ক তিনি মনোজ কুমার। ভারতীয় চলচ্চিত্রে উজ্জ্বলতম নক্ষত্র, সিনেমা জগতে তার আধিপত্য ছিল একছত্র। আসল নাম হরিকৃষ্ণ গিরি গোস্বামী। ছিলেন তিনি চলচ্চিত্র অভিনেতা। দর্শকের কাছে দিয়েছিলেন প্রচুর ভালো ভালো সিনেমা। তার মধ্যে ছিল অসংখ্য গুণ। চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং গীতিকার হিসাবে দেখিয়েছিলেন নিজের মুন্সিয়ানা। জন্মগ্রহণ করেছিলেন তিনি 1937 সালের 24শে জুলাই বর্তমান পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া নামক জায়গাতে। মাতৃশিক্ষায়তন ছিল তার দিল্লির হিন্দু কলেজে। নানা রকম গুণে নিজে নিজে তিনি গুণান্বিত। নানা রকম গুণে নিজে নিজে তিনি গুণান্বিত। দেশপ্রেমে অভিনয় করে ভারত কুমার হয়ে ভারতবাসীর কাছে পরিচয়ের স্বাক্ষর রেখেছিল। পত্নী শশী গোস্বামী তাকে পেয়ে হয়েছিল ধন্য। তাদের ঘরে আলোকিত করে এসেছিল দুই পুত্র। ফ্যাশন চলচ্চিত্রে 1957 সালে ছোট একটি চরিত্রে অভিনয় করে পদার্পণ ঘটেছিল তার সিনেমা জগতে।
উপকার, বেঈমান, রুটি কাপড়া और মকান, রুটি কাপড়া और মকান চলচ্চিত্র ভারতবাসীকে করেছিল দান। নানা রকম পুরস্কারের সাথে সাথে পদ্মশ্রী, দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়ে হয়েছিল ধন্য। তিনি ছিলেন ভারতবাসী তথা পৃথিবীর রত্ন। তার সিনেমা পৃথিবীতে আলো দেখিয়ে বিভিন্ন ভাষায় হয়েছিল অনূদিত। মহান এই স্বপ্নে দেখা ব্যক্তি নায়ক মনোজ কুমার 2025 সালে 4ঠা জুলাই বোম্বাই এর বেসরকারি হসপিটালে ভারতবাসীকে আলবিদা জানিয়ে চলে গেলেন তিনি। প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী তথা তার মৃত্যুতে ভারতবাসী শোকাহত। প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী তথা তার মৃত্যুতে ভারতবাসী শোকাহত। যতদিন থাকবে চন্দ্র সূর্য, ততদিন থাকবে নায়ক মনোজ কুমার তার সিনেমার মাধ্যমে। আমি এক অতি নগণ্য, আমি এক অতি নগণ্য, তার বিষয়ে কয়েকটি বাক্য বলতে পেরে হচ্ছিলাম ধন্য, ধন্য, ধন্যবাদ।